আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি টঙ্গী কলেজ গেট, দত্তপাড়া, বনমালা, আটচল্লিশ নং ওয়ার্ড থেকে। এখানে আমাদের তিন কাঠার একটি জমি আছে, দশ ফিট রাস্তার পাশে, স্কয়ার একটি জমি, দশ ফিট রাস্তার পাশে। এই জমিটি আমরা বিক্রি করতে চাচ্ছি। এই জমিটির কাগজপত্র একদম আপডেট, আপনারা চাইলে সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে কিনতে পারবেন। যেখানেই আপনারা জমি কিনুন না কেন অবশ্যই আপনাকে কাগজপত্র যাচাই বাছাই করে কিনতে হবে, এটাই বাস্তবতা এবং এটাই মাথায় রাখতে হবে। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে বর্তমানে সময় লাগে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, এটা জ্যামের উপর ডিপেন্ড করে। বাট বিআরটিএ লাইনটা চালু হয়ে গেলে আমরা এখানে সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে পৌঁছে যেতে পারবো। স্কুল, কলেজ, মাদ্রাসা, শপিং মল, হসপিটাল সবই নিকটস্থ। দশ টাকা থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়ার ভিতরে এখান থেকে আপনারা প্রতিটি জায়গায় পৌঁছাতে পারবেন এবং বাজার পায়ে হেঁটেই যাওয়া যায় খুব কাছে। আর একদম স্কয়ার জমিটি দশ ফিট রাস্তার পাশে, চারদিক দিয়ে আমরা সীমানা নির্ধারণ করে দিয়েছি। আর আশেপাশে প্রচুর বাড়িঘর হয়ে গেছে, বহুতল ভবন হয়ে গেছে, আবাসিক এলাকা। সো চাইলে উঁচু জমি আপনারা এখনই বাড়ি করতে পারবেন। আধুনিক জীবনযাপনের জন্য যে সকল সুযোগ সুবিধা এবং পরিবেশ প্রয়োজন এখানে সব কিছুই বিদ্যমান এবং রাস্তাটা প্রশস্ত হওয়ার কারণে যাতায়াত ব্যবস্থা খুব সহজ হবে। সো যারা আপনারা এই জমিটি ভিজিট করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি ভিজিট করতে পারেন অথবা যে কোনো তথ্যের জন্য কল দিতে পারেন। সো আপনাদের সকলকে আমাদের এই জমিটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।